আজ আমি বানাবো মুড়ি দিয়ে আপ্পে। মুড়ি দিয়ে যে এত সুন্দর আপ্পে বানানো যায় তা ভাবাই যায় না। সকালবেলা সব মায়েদের চিন্তা হয় যে বাচ্চাকে আমরা কি অন্যরকম টিফিন দেবো, যেটা বাচ্চারা টিফিন খেয়ে আসবে আর লাঞ্চ বক্স একদম ফিনিশ করে আসবে। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আমি একদম সহজভাবে আজকে আপ্পেটা বানাবো, অবশ্যই আপনারা বানাতে পারেন। আমি প্রথমে কাচের বাটিতে 1 কাপ মুড়ি নিয়ে নিয়েছি। মুড়িটাকে ভালো করে একটুখানি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কোনো ভেজানোর দরকার নেই, মুড়ি তো এমনিতেই নরম থাকে। প্রথমে আমি ছাঁকনি দিয়ে আগে ছেঁকে নেব মুড়িটাকে। এটা আপনাদের কোনো ভেজানোর দরকার নেই, আর চাইলে আপনারা ভেজাতেও পারেন। এটা একদম ইনস্ট্যান্ট আপ্পে, সঙ্গে সঙ্গে আপ্পেটা তৈরি হয়ে যায়, রাখারও দরকার নেই, ভেজানোরও দরকার নেই। আচ্ছা, আমি আগে মুড়িটাকে দুবার ধুয়ে নিয়েছি, ধুয়ে একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম যাতে জলটা বেরিয়ে যায়। এবার আমি একটা মিক্সারে, আমার কাছে ছোটো মিক্সারটা আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। ভীষণ ইজি রেসিপি আর ভীষণ হেলদি রেসিপি, একবার বানিয়ে দেখবেন, আপনাদের দারুণ লাগবে। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ সুজি। যে কোনো সুজি আপনারা ইউজ করতে পারেন। 1 কাপ মুড়িতে হাফ কাপ সুজি, আর তাতে দেবো 3 চামচ দই। দইটা কিন্তু একদম ফ্রেশ হওয়া চাই, একদম যেন বেশি টক কিংবা বাসি যেন না হয়। এছাড়া আমি কোনো জল দেবো না, কারণ দইতে জল আছে, মুড়িতেও জল আছে। দেখুন, একদম ফাইন পেস্ট করে নেব। তাহলে সুজি, মুড়ি আর দইকে পেস্ট করে নিলাম। একটা কাচের বাটিতে আমি ঢেলে দেব। সকালবেলা সব মায়েদেরই একটা চিন্তা হয়, একটু বাচ্চাদেরকে অন্যরকম টিফিন দেবো, যেটা বাচ্চারা একদম খুশি খুশি করে খেয়ে আসবে, কিংবা নিজেরা একদম হালকা খাবো। আজকে আটা কিংবা চাল এই জিনিসটা খাবো না। এটা আমাদের বাঙালিদের ঘরে সব ঘরেতেই বেশিরভাগই মুড়ি থাকে। মুড়ি দিয়ে কিন্তু আপনারা এই আপ্পেটা বানিয়ে নিতে পারেন। আচ্ছা দেখুন, একটু করে আমি জল দিয়ে দিলাম। আচ্ছা, ব্যাটারটা কিন্তু 10 মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। একটুখানি সুজি আছে তো, তাই জন্য রেস্টে রেখে দিলে খুব ভালো হয়। আধা ঘন্টা রেখে দিলে তো খুবই ভালো হয়, আর যদি সময় না থাকে 10 মিনিট অন্তত রেখে দেবেন। দেখুন অনেকটা ব্যাটারটা ঘন হয়ে গেছে। আচ্ছা, এবার আমি আরেকটু জল দেবো, বেশিক্ষণ না, বেশি না, চায়ের চামচ হিসেবে 3 থেকে 4 চামচ। দেখুন ব্যাটারটা আপনারা দেখে একদম কিন্তু ব্যাটার বেশি পাতলা যেন না হয়, বেশি পাতলা হলে আপ্পেটা হতে সময় লাগবে, কোনো অসুবিধা নেই কিন্তু হতে সময় লাগবে। আচ্ছা, গাজর আমি নিয়ে এসেছি, গাজরটাকে গ্রেট করে দিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি। এখনকার শীতকালের মতন গাজর লাল হয় না, একটু হালকা লাল, সেই গাজর আমি দিয়েছি একটা, আর 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হলুদ, সরি নুন, স্বাদ অনুসারে নুন দিলাম। আমি হাফ চামচ মশলার চামচ হিসেবে হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। আচ্ছা, নুন দিয়ে এই হাতা দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন, যদি মনে হয় ব্যাটারটা একটু ঘন, একটু করে জল দিতে পারেন। প্রথমে আমি 3 থেকে 4 চামচ জল দিয়েছি, আবার আমি 2 চামচের মতন জল দিলাম। দেখুন ব্যাটারটা এবার ঠিক আছে, কারণ সুজি আছে তো, ওই জন্য একটুখানি জলটা লাগছে। আরও আমি 2 চামচ দিলাম, টোটাল আমি 7 চামচ জল দিলাম, চায়ের চামচ হিসেবে 7 চামচ জল দিলাম। আপনারা কিন্তু জলটা অবশ্যই বুঝে দেবেন। এবার ব্যাটারটা একদম ঠিক আছে।
আচ্ছা, আপনারা চাইলে এর মধ্যে কিন্তু অনেক সবজি দিতে পারেন, মানে কি ছোটো ছোটো করে শিমলা মির্চ দিয়ে দিলেন, একটু করে ছোটো ছোটো করে বিনস দিয়ে দিলেন। আচ্ছা, এবার আমি কি করব, আপ্পে মেকারে ঘি দিয়ে দেবো। অবশ্যই ঘিটা দেবেন, আর আপনারা না চাইলে ঘি রিফাইন অয়েল দিতে পারেন কিংবা একটু টুকরো করে বাটার দিয়ে দিতে পারেন। একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। একদম হালকা ফুলকা টিফিন, যা খেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আমি কিন্তু কোনো ব্যাটারের মধ্যে কোনো ইনো দিইনি, ইনো ছাড়া কিন্তু আমি বানাচ্ছি। আপনারা চাইলে ইনো দিতে পারেন, একটু করে, মানে হাফ চামচের মতন ইনো দিতে পারেন। ইনো ছাড়াই এটা ভীষণ নরম হবে, যেহেতু মুড়ি আছে। আচ্ছা, আমি একটু একটু করে তিল দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন। আমি একদম অল্প অল্প, মানে 4 চামচের হাফ চামচ তিল দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে কিন্তু আপনারা একটু করে কারি পাতাও দিতে পারেন। দেখুন, আমি কারি পাতা একটু একটু করে একটা একটা করে কারি পাতা কি দুটো করে কারি পাতা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যাবে। এটা কি যখন আপ্পেটা উল্টাবেন, খেতে মানে দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগবে। কারি পাতা আছে, তিল আছে, একদম অন্যরকমভাবে আপ্পে আমি আজকে বানিয়ে নিচ্ছি, ভীষণ ইজি আর ভীষণ হেলদি। কচি কচি কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন কারি পাতাগুলো একটু কচি কচি দিতে, আর নাহলে ছোটো ছোটো করে কেটেও কিন্তু দিতে পারেন, এমন নয় যে গোটাই দিতে হবে। এবার আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেবো, একদম উপরে মানে পুরো ভর্তি করে দেবো না। আর এতে আমি কিন্তু কোনো রকমই ইনো দিইনি, আপনারা দিলে ইনো আর একটু নরম হবে। আর ইনো ছাড়া আপনাদের আজকে দেখাবো কতখানি সফট হয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে পুরো আপ্পে মেকারে দিয়ে দিলাম। এবার আমি কি করব, পনির, ঘরেতে পনির আছে, আমি ঘরেতেই বানাই পনির, সেই পনিরের টুকরো দিয়ে দেবো। আচ্ছা, আপনারা চাইলে চিজ কিউব দিয়ে দিতে পারেন, কিংবা মজিলা চিজ দিতে পারেন, কিংবা পনিরটা গ্রেট করেও দিতে পারেন, কিংবা নাও দিতে পারেন, এমন না যে দিতেই হবে। আমি একটু হেলদি বানানোর জন্য পনিরের টুকরো দিয়ে দিলাম। ছোট্ট একটা পনিরকে সেটাকে আমি স্কোয়ার করে টুকরো করে নিয়েছি একদম, সেগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেবো। প্রথমে 5 মিনিট দেখবো, যদি 5 মিনিটে কালারটা এসে যায় ঠিক আছে, নাহলে আরও 2 মিনিট বেশি রেখে দেবো। দেখুন কালার একদম এসে গেছে। এবার আমি উল্টে পাল্টে দেবো। এবার উল্টে দিয়েও আমি 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেবো। ভীষণ ইজি রেসিপি। আজকের এই হেলদি মুড়ির রেসিপিটা, মানে মুড়ির আপ্পের রেসিপিটা আপনাদের ভালো লাগে যদি অবশ্যই লাইক করবেন, নিজেরা ঘরে বানিয়ে খাবেন আর কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। ইনো দেবেন না, ইনো ছাড়া বানিয়ে দেখবেন ভীষণ নরম তুলতুলে হবে, যেহেতু মুড়ি আছে। আপনাদের আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে রয়েছে। দেখুন আমি একটু ছুরি দিয়ে উল্টে দেব, দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে না ওপর দিকে একটু করে ঘি দিয়ে দিতে পারেন, আমি আর ঘিটা দিলাম না। একদম ইজি। আর সকালবেলা সব মায়েদেরই চিন্তা হয়, চাই ছোটো বাচ্চা হোক আর বড় বাচ্চা হোক, যে আজকে বাচ্চাদের কী টিফিন দিয়ে দেবো, যেটা একদম অন্যরকম হবে, খেতে ভাল লাগবে আর বাচ্চারা একদম টিফিন বক্স ফিনিশ করে আসবে। দেখবেন বাচ্চারা ঘরে এলেই আগে টিফিন বক্স আমরা খুলে দেখি খেয়েছি কিনা, কিংবা যখন বাচ্চাদেরকে আমরা পিক আপ করতে যাই তখন আমরা জিজ্ঞেস করি এই টিফিনটা খেয়েছিস তো? দেখবেন এইভাবে যদি বানিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চারা একদম খেয়ে আসবেন, কারণ এতে ভীষণ হেলদি পনির আছে, আপনার চিজও দিতে পারেন, কোনো ঝামেলা নেই, সবজি দিয়েও বানাতে পারেন। যেসব বাচ্চারা সবজি খায় না আপনারা এই সবজি দিয়ে এটা বানাতে পারেন। এবার আমি নামিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার দেখাবো কতখানি নরম তুলতুলে হয়েছে। দেখুন ইনো ছাড়া ভীষণ নরম তুলতুলে হয়েছে, মুড়ির কারণে ভীষণ নরম হয়েছে। আর কতটা দেখতে সুন্দর হয়েছে পনির দেওয়াতে। পনিরটা দিলে খুব ভালো লাগে। আপনারা চেষ্টা মানে পারলে ইচ্ছা করলে পনিরটাকেও ভেজে নিতে পারেন আগে নুন দিয়ে, তারপরেও দিতে পারেন, সেটা একটু ভালো লাগবে। দেখুন আমি কিন্তু ইনো অ্যাড করিনি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আমি কিন্তু এই আপ্পেগুলো একদম হালকা করে ভেজেছি, কড়া করে ভাজিনি। আপনারা চাইলে কড়া করে যদি ভাজেন আরও 3-4 মিনিট বেশি রেখে দেবেন। Bye bye.